আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ঢালাই দিয়ে একটি সেফটি ট্যাঙ্কির কাজ করতেছি। তো এই সেফটি ট্যাঙ্কির পুরো বিষয়টাই কিন্তু এই ভিডিওতে থাকবে, তো আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখতে পারেন, হয়তো আপনার উপকার হতেও পারে। তো মূলত এখানে আমরা যে জায়গায় কাজটা করতেছি এটা একটা চারতলা ফাউন্ডেশনের প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিটের বিল্ডিংয়ের একটি ট্যাঙ্কি, যেটি আনুমানিক সাইজ হচ্ছে 14 ফিট বাই 18 ফিট। 14 ফিট বাই 18 ফিট এই ট্যাঙ্কির আমরা এটা আসলে চারপাশেই কিন্তু জলাশয় পানির মতো করে, এটা একটা মানে চারপাশেই পানি থাকে আর কি বর্ষার সিজনে। তো সেই জন্য ট্যাঙ্কিটা একটু নিখুঁতভাবে করার জন্যই আমরা চেষ্টা করতেছি। তো ইতিমধ্যে আমাদের রড বাইন্ডিং হয়ে গেছে। এটা নিচে ট্যাঙ্কির তলা যেটা, সেটা আমরা এখানে 5 ইঞ্চি গ্যাপে দুই জালি দিয়ে রডটা বাইন্ডিং করেছি। আর আমাদের এটা দেওয়ালটাও কিন্তু ঢালাই হবে। আমরা তো অনেক সময় টাঙ্কির গাঁথনিগুলো শুধু 10 ইঞ্চি গাঁথনি দিয়ে টাঙ্কি আমরা করি, কিন্তু এখানে একটু জায়গাটা ক্রিটিক্যাল, সেজন্য ঢালাই করে কাজটা করতে হচ্ছে আমাদেরকে। তো আমরা প্রথমেই আসলে টাঙ্কির যে তলা সেটা ঢালাই হচ্ছে। এটা আমাদের 6 ইঞ্চি ঢালাই হচ্ছে এবং 6 ইঞ্চি ঢালাই করার পরে কিন্তু আমরা দেওয়ালটা ঢালাই শুরু করব আর কি। তো আসলে এভাবে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিজার্ভ ট্যাঙ্কিগুলো হয়, পানির ট্যাঙ্কিগুলা। তো এটা আসলে ময়লার ট্যাঙ্কিটাই কিন্তু আমরা অনেক বেশি স্ট্রং করে করতেছি। তো এটা একটাই কারণ, সেটা হচ্ছে চারপাশে পানি, সেই জন্য। তো আপনারা আসলে পুরো ভিডিওটা দেখলে এটা কমপ্লিট হওয়া পর্যন্তই কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সেই সাথে চারপাশের পরিবেশ অনেক সুন্দর। এবং আর আমাদের এই প্রজেক্টটা হচ্ছে বিজরা এবং কাপসতলার মধ্যবর্তী জায়গা, যে কাপসতলা ফার্ম বলা হয় সেই জায়গায়। তো আমাদের ঢালাই চলতেছে মোটামুটি, বেশিক্ষণ লাগবে না যেহেতু মেশিনে ঢালাইটা হচ্ছে। তো আমরা ঢালাইটা শেষ করার পরে এই যে চারপাশে কিন্তু 5 ইঞ্চি করে গাঁথনি দিয়ে নিয়েছি। গাঁথনি করার পরে আমরা ভিতরে রডটা বাইন্ডিং করেছি, রডটাও কিন্তু ডাবল জালি দেওয়া হয়েছে। এখানেও 6 ইঞ্চি একটি ঢালাই করা হবে, 6 ইঞ্চি ঢালাই হবে, সেজন্য এক পাশে গাঁথনি দিয়ে দিছি, আরেক পাশে আমরা ঢালাই করব। এটা আসলে ইঞ্জিনিয়ার এবং মালিকদের পরামর্শই আমরা এই কাজটা করতেছি। তো ইতিমধ্যে আমাদের গাঁথনি শেষ, গাঁথনির পরে আমরা রড বাইন্ডিংটাও করে ফেলাইছি। এখন আমরা শাটারিং করব। শাটারিং করার পরে ইনশাল্লাহ আমরা প্রথম ধাপের ঢালাইটা করব আর কি।
ইয়া
তো আসলে এইভাবে টাঙ্কির কাজ করা খুবই কষ্টকর এবং অনেক সময়ের ব্যাপার এবং অনেক বেশি কস্ট আসে কাজের এবং মিস্ত্রির সব কিছুই বেশি প্রয়োজন আর কি। আমরা এখানে যে রডটা ব্যবহার করছি প্রত্যেকটা রড হচ্ছে 10 মিলি, যেটা 3 সুতা রড, বাইন্ডার এবং ডাইরেক্ট রড যেটা মেইন রড, আমরা প্রত্যেকটা রডে কিন্তু আমরা 10 মিলি ব্যবহার করেছি। আর রড বাইন্ডিংটা আমরা করেছি তাও 5 ইঞ্চি গ্যাপেই দুই জালি, 10 ইঞ্চি করে যখন জালি ব্যবহার করছি তখন দুই জালিতেই 5 ইঞ্চি করে গ্যাপ হয়েছে। আর এটা হচ্ছে টাঙ্কির মুখটা এদিক দিয়ে রাখা হবে, তো আমরা যাতে মুখটা সহ ঢালাই করতে পারি সেজন্য ওই দিক সহকারে রড রেখে দেওয়া হয়েছে। তো রড এখন শাটারিং করার পরে আমরা ঢালাইটা শুরু করব। আমাদের ওইদিকে বোর্ড বানানোর কাজ চলতেছে।
মানে লোক আর একটা
তো আসলে এইভাবে কাজ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, এটাই হচ্ছে কথা।
আনে তো এনে খোলা বেচে, হ্যাঁ, কি আমি এই টাইমটা হাজিরা দিই আনের কাছে দিলাম আর 3 30 30 টাকা করে বেশি দিই।
তো আপনারাও চাইলে এইভাবে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। এই যে আমাদের শাটারিংটা হইতেছে, শাটারিং মোটামুটি শেষ, এখন ঢালাই চলছে আর কি।
ইয়া রাসেলের নেটটা বন্ধ কইছিল, ইয়ে না তো দিয়ে
তো ঢালাইয়ের তো আমাদের এই ঢালাইটা শেষ হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো যে ঢালাইয়ের পরে আমাদের এই দেওয়ালটা কত সুন্দরভাবে আমরা ঢালাই করেছি এবং কাজটা কতটাই স্ট্রং হয়েছে। আসলে এই শাটারিং করে এইভাবে ঢালাই করা অনেক বেশি ব্যয়বহুল আপনার সব দিক দিয়ে, কিন্তু আবার ব্যয়বহুল হলেও কাজটা কিন্তু খুবই ভালো এবং স্ট্রং হয়।
ওই দুটা বোতল খাওয়ার মানে উড়ে আনকি তুই যাই।
যে দেখেন ঢালাই এদিকটা আগে হয়েছে,
ওয়ান কি
লরে মারলো।
নিচের অংশটা আগে ঢালাই হয়েছে অর্ধেকটা, বাকি অর্ধেকটা আজকে ঢালাই হচ্ছে আর
এটার উপরে তো সাতের লগে উঠবো, আন কি উঠাইবো না পরে উঠাইবো? এটা
এটা সাদের লগে উঠবো, সাদের লগে কোন
কি।
ওই সাতের লগে একসাথে উঠবো বলে। কেমন উঠাইবো? ডালাই উঠাইবো কেন? আর মাথা
এটা করিন না গো বিষয় কোন।
আগালে জিজ্ঞেস এটা টানার লগে উঠে যেত, তাহলে কয় না, এটা সাতের লগে একসাথে উঠবো, গাছ উঠবো, ডালাই উঠবো, সাথে উঠবো একসাথে।
আসলে জায়গাটা
কেন এটা কয়?
একটু সমস্যা।
বালতি ধর।
এই হচ্ছে আমাদের ঢালাইটা শাটারিং খোলার পরে এরকমই হচ্ছে। আপনারা চাইলে এভাবে ট্রাঙ্কি করতে পারেন।